ফাল কিভাবে খোলে, ফাল খোলার নিয়ম কি, আর ফাল খুলে কিভাবে সব বলে দেয়, আপনাদেরকে বুঝিয়ে দেব এই ফাল খোলার গোপন রহস্য। খুবই রহস্যময় এবং ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটি। আপনার চোখ খুলে যাবে ভিডিওটি দেখার পরে। আপনাদেরকে আমি বুঝিয়ে দেব এই ফাল খোলার গোপন বিষয়গুলো। আমি কথা দিলাম, ভিডিওটি আপনি দেখলেই বুঝে যাবেন ফালটা আসলে কি জিনিস। আমাদের সমাজের আমিল কবিরাজ ভাইদের কাছে ঝাড়ফুঁক তথা চিকিৎসা তদবির নেওয়ার উদ্দেশ্যে গেলেই যাওয়া মাত্রই দেখবেন তারা একটা ছক বের করে আপনাকে হয় হাত দিতে বলবে, না হয় আঙ্গুল দিতে বলবে। আর আপনি যেই ওই ছকে হাত বা আঙ্গুল দিয়ে দেবেন, সেই আপনার সম্পর্কে অনেক কিছুই গল গল করে বলতে আরম্ভ করে দেবে। আপনাকে বলবে জিনে ধরেছে, জিনের আসর রয়েছে, না হয় বলবে জাদুর আসর রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন ভাবার কথা হচ্ছে এগুলো কি সত্যি সত্য নাকি মিথ্যা, একটু পরেই আপনি বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ এক মিনিটের ছোট্ট একটা কাহিনী শুনুন, তারপরে আপনাদেরকে আমি কোরআনের দলিল দিয়ে বুঝিয়ে দেব সেগুলো সত্য নাকি মিথ্যা। ঘটনাটি আগে শুনুন, এটা সত্য একটা ঘটনা। একজন নাম করা পীর সাহেব, তার কিন্তু অনেক মুরিদ। আর ওই পীর সাহেবের এরিয়াতেই, পীর সাহেবের এলাকাতেই একজন গণক জ্যোতিষী, যারা হাত গণনা করে অনেক কিছুই বলে দেয়, ওই ধরনের একটা গণক জ্যোতিষী ওই পীর সাহেবের এলাকাতে এসে কিন্তু আস্তানা গেড়েছে আর মানুষদের হাত গণনা করতে শুরু করেছে, তাদের ফাল খুলতে শুরু করেছে। মানুষদেরকে বিভিন্ন মানুষের হাত দেখে তিনি কিন্তু বিভিন্ন রকমভাবে অনেক কিছুই বলে দেয়। এখন ওই পীর সাহেবের একটা মুরিদ ওই গণক ওই জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখাতে আরম্ভ করে। তখন ওই গণক জ্যোতিষী এই পীরের মুরিদটাকে অনেক কিছুই বলে ফেলেছে। কিছুক্ষণের মধ্যে ওই মুরিদটা তার পীর সাহেবের কাছে গিয়ে বলতে আরম্ভ করেছে যে জনাব হুজুর, আমাদের এই এরিয়াতে একজন গণক জ্যোতিষী এসেছে, উনি কিন্তু হাত দেখে গণনা করে অনেক কিছুই বলে দিচ্ছে। পীর সাহেব তো ব্যাপারটা বোঝেন, তাই ওই মুরিদকে বললেন, বাবা খবরদার ওদের কাছে যেও না। কিন্তু মুরিদ বেচারা বলল যে হুজুর, উনি তো সব কিছু সত্য বলে দিচ্ছেন, গল গল করে বলে দিচ্ছেন, কিভাবে তিনি বলছেন? তখন ওই পীর সাহেব ওই মুরিদটাকে বলল, তাকে বোঝানোর উদ্দেশ্যে যে যাও তুমি যে গণকটাকে, যে জ্যোতিষীটাকে হাত দেখিয়ে গণনা করে এসেছো, সেই গণকটিকে গিয়ে বলো যে আমাদের পীর সাহেব আপনাকে হাত দেখাবে, গণনা করাবে, কালকে সকাল আটটার সময় আপনি আমাদের পীর সাহেবের দরবারে আসবেন। পীর সাহেবের ওই কথা মতো ওই মুরিদটা গিয়ে ওই গণকটাকে, জ্যোতিষীটাকে নিমন্ত্রণ করলো, দাওয়াত করলো, তাকে গিয়ে বলল যে আমাদের পীর সাহেব আপনাকে দিয়ে গণনা করাবে, হাত দেখাবে, সকাল আটটার সময় যেতে বলেছে। ওই গণক জ্যোতিষীটা আনন্দে আত্মহরা যে পীর সাহেবের মতো মানুষ আমাকে দিয়ে গণনা করাবেন, হাত দেখাবেন, এটা আমার সৌভাগ্যের বিষয়। এদিকে ওই পীর সাহেব আর চারজন মুরিদকে বলল যে কাল সকাল আটটার সময় একটা গণক আসবে আমাদের এই দরবারে হাত গণনা করতে, ফাল খুলতে, ওকে আমি রুমে বসতে বলবো, ওই রুমের ভেতরে তোমরা থাকবে, আর ওই রুমের ভিতরে ওই গণকটা ঢোকা মাত্রই তাকে একটু উত্তম মাধ্যম দিয়ে দেবে, তারপর ব্যাপারটা আমি দেখে নেব। পীর সাহেবের কথা মতো চারজন মুরিদ কিন্তু ওই রুমের ভেতরে লুকিয়ে থাকলো। ওদিকে সেই গণক বাবাজি সকাল আটটার সময় আনন্দ চিত্তে এসে পীর সাহেবকে দেখা করলো। পীর সাহেব বলল যে ওই রুমের ভেতরে চলুন, আমি হাত দেখাবো, আমি গণনা করাবো। ওই গণকটা আনন্দ চিত্তে রুমের ভেতরে ঢোকা মাত্রই চারজন পান্ডা, চারজন যে মুরিদান ওই রুমের ভিতরে ঢুকেছিল, তারা কিন্তু এই গণকটিকে একটু উত্তম মাধ্যম দিয়ে দিয়েছে। তখন ওই গণক মশাই পীর সাহেবকে বলছেন, পীর সাহেব আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, আমাকে হাত দেখাবো, গণনা করব বলে ডেকে নিয়ে এসে আমাকে এরকম উত্তম মাধ্যম কেন দিলেন? তখন ওই পীর সাহেব বলল, বাবাজি আপনি তো লোকের হাত দেখেই অনেক কিছু বলে দিতে পারেন, আজ সকালে আপনি যখন এলেন আমার দরবারে, আপনি নিজের হাতটা একটু দেখে এলেন না যে আমার কপালে আজ উত্তম মাধ্যম রয়েছে? তখন ওই যে মুরিদান প্রথমে যে গিয়েছিল তার কিন্তু চোখটা খুলে গেল। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হারুন ভাই তারা যেগুলো বলে দেয় সেগুলো তো সত্য, তাহলে কিভাবে বলে দেয়? উত্তরটা শুনে নিন। উত্তরটা শোনার পরে আপনার গায়ের পশমগুলো খাড়া হয়ে যাবে যে এই রকমটা হয়। শয়তানি সাধনা জগতে একটা সাধনা রয়েছে, কর্ণ পিচাসিনী সাধনা। ওই সাধনাটা কেউ করে নিলে একটা শয়তান জিন সেই সাধকের কানের গোড়ায় বসে থাকে, আর সেই সাধকের নিকটে কোনো ব্যক্তি যখন দেখাতে যায় তখন ওই কানের গোড়ায়, সাধকের কানের গোড়ায় বসে থাকা ওই শয়তান জিনটিকে, খবিসটিকে ওই সাধকটা বলে, আগন্তুক ব্যক্তি আমার কাছে যিনি এসেছেন তার কাছে যে শয়তান জিনটা রয়েছে, মনে রাখবেন প্রত্যেক মানুষের সাথেই একটা করে কারেন্ট শয়তান জিন থাকে। ওই কারেন্ট শয়তান জিনটার সঙ্গে কন্ট্যাক্ট করতে বলবে ওই সাধক। সাধকের কানের গোড়ায় যে জিনটা বসে থাকে, তখন এই সাধকের কানের গোড়ায় বসে থাকা জিনটা আগন্তুক ব্যক্তির সাথে থাকা কারেন্ট জিনটার সঙ্গে সম্পর্ক করে সব কিছু জেনে নিয়ে এই সাধককে তখন কানে কানে বলে দেয়, আর এই সাধক তখন সেই ব্যক্তিটা সম্পর্কে গল গল করে বলতে আরম্ভ করে দেয়। মনে রাখবেন, ওই সব সাধকগুলো অতীতের ঘটে যাওয়া ঘটনাগুলো বলে দিতে পারে, কিন্তু ভবিষ্যতে কি ঘটবে এটা কিন্তু তারা বলতে পারবে না। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। নভমণ্ডল, ভূমণ্ডল, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এরা অদৃশ্যের খবর, গায়বের খবর কেউ জানে না একক আল্লাহ ছাড়া। এই ব্যাখ্যা বিশ্লেষণটি আপনারা তাফসিরে মারিফুল কোরআনের পৃষ্ঠা নম্বর এক হাজার এক পৃষ্ঠাতে আপনারা পেয়ে যাবেন। ওই পৃষ্ঠাতেই এই আয়াতটাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, আদেশ করা হয়েছে যে আপনি লোকদেরকে বলে দিন, যত মখলুক আকাশে আছে যেমন ফেরেশতা, যত মখলুক পৃথিবীতে আছে যেমন মানব জাতি এবং জিন জাতি ইত্যাদি, তাদের কেউই গায়েবের খবর জানে না আল্লাহ ব্যতীত। আলোচ্য আয়াত পূর্ণ ব্যাখ্যা সহকারে এবং পরিষ্কারভাবে একথা ব্যক্ত করেছেন যে গায়েব তথা অদৃশ্য বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলার বিশেষ গুণ। এ বিষয়ে সূরা আনআমের উনষাট নম্বর আয়াতে বর্ণিত রয়েছে যে তার কাছে অর্থাৎ আল্লাহর কাছে অদৃশ্য জগতের চাবি রয়েছে। অতএব কথা হচ্ছে অদৃশ্যের খবর, গায়েবের খবর কেউ জানে না একক আল্লাহ ছাড়া। কথা হচ্ছে এই ফালনামা খোলাটা শরীয়ত বিরোধী কার্যকলাপ, এটা শরীয়তের ভিতরের কোনো কাজ নয়, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কার্যকলাপ, শয়তানের দেখানো একটা পথ। মনে রাখবেন, জাদু হচ্ছে আঠারো প্রকার। এই আঠারো প্রকার জাদুর মধ্যে এই ফাল খোলাটাও হচ্ছে একটা জাদু।
আর সবশেষে যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। প্রথম।